রাষ্ট্রপুঞ্জের ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্টে এই নিয়ে সাতবার বিশ্বের সবচেয়ে সুখী দেশ হিসাবে বিবেচিত হয়েছে ফিনল্যান্ড। দ্বিতীয় স্থানে রয়েছে ডেনমার্ক এবং তৃতীয় স্থানে আইসল্যান্ড। প্রশ্ন হচ্ছে, ফিনল্যান্ডের নাগরিকরা কেন অন্যান্য দেশের মানুষের চেয়ে বেশি সুখী? তাদের কি অনেক বেশি টাকা আছে, নাকি তাদের জীবনযাপনের ধারায় অনেকখানি অন্যরকম? এসব প্রশ্নের উত্তর দিয়েছেন ফিনল্যান্ডের একজন মনোবিজ্ঞানী। তাহলে চলুন জেনে আসি। ফিনল্যান্ডের অনেকগুলো বিষয় এদেশকে অন্যান্য দেশের চেয়ে আলাদা করে দেয়। যেমন এদেশের অন্যতম বৈশিষ্ট্য হলো এখানকার সর্বোচ্চ উপার্জনকারী ব্যক্তি এবং সর্বনিম্ন উপার্জনকারী ব্যক্তিদের মধ্যে খুব বেশি ফারাক নেই। দেশের নাগরিকদের সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা আছে এবং ফিনল্যান্ডের দুর্নীতির পরিমাণও অত্যন্ত কম। মানুষ একে অপরকে সাহায্য করতে পছন্দ করে। এখানকার চিকিৎসা ব্যবস্থাও অনেক ভালো। গণপরিবহন অনেক বেশি নির্ভরযোগ্য এবং সস্তা। ফিনল্যান্ডে বসবাসকারী মানুষদের খুশি থাকার আরও কিছু কারণ ব্যাখ্যা করেছেন মনোবিজ্ঞানী ফ্রাঙ্ক মার্টেলা। বলেছেন তিনি, এখানকার মানুষ একটি বিশেষ নীতিতে নির্ভর করেই জীবনযাপন করেন। নিজের জন্য বাঁচুন, অন্য কারো প্রত্যাশা পূরণের জন্য নয়। এখানকার মানুষ চিন্তায় কম ভোগেন, কারণ তারা কোনো কিছুরই খুব একটা অভাব বোধ করেন না। তারা প্রয়োজনীয় সব কিছুই সহজেই পেয়ে যান। আরেকটি জিনিস যা ফিনল্যান্ডের মানুষকে অন্যান্য দেশের চেয়ে আলাদা করে তোলে তা হলো অন্যদের সাহায্য করার ইচ্ছা। ফিনল্যান্ডের বেশিরভাগ মানুষ বিশ্বাস করেন যে অন্যের মধ্যে আনন্দ সঞ্চার করতে পারলে নিজেও আনন্দিত থাকা যায়। ফিনল্যান্ডের আরেকটি তত্ত্ব খুব জনপ্রিয়। এখানে শিক্ষার্থীরাও প্রতিদিন তিনজনকে সাহায্য করে। পোস্টম্যানকে এক গ্লাস পানি দেওয়া হোক কিংবা বয়স্কদের সঙ্গে বিকেল কাটানো বা কোনো পর্যটককে তার রাস্তা খুঁজে পেতে সাহায্য করা, এই সহজ সাধারণ সাহায্য করার অভ্যাস এদের অপরিমেয় সুখ দেয় ও মনোবল বাড়ায় বলে তারা জানিয়েছেন। অনেক গবেষকের মতে, আপনি যদি আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে বেশি সময় কাটান তাহলে আপনি দীর্ঘজীবী হবেন। তালকুট শব্দটি ফিনল্যান্ডের খুব জনপ্রিয় একটি শব্দ। এর অর্থ একসঙ্গে এমন কিছু করা যা কেউ একা করতে পারে না। মাঠে একসঙ্গে কাজ করা কিংবা শস্যাগারে একসঙ্গে সময় কাটানো। সমস্ত প্রতিবেশী স্বেচ্ছায় জড়ো হয়ে একে অপরের সাহায্যে দুর্দান্ত সব কঠিন কাজ নিমেষেই সেরে ফেলেন এখানে। তারপর একসাথে খাবার রান্না করে একসাথে বসে খান। এটা একটা ঐতিহ্যের মতো। প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখাটা জীবনযাপনের অভ্যাস বলে মনে করেন ফিনল্যান্ডের মানুষ। সাধারণত শান্তি ও প্রশান্তির সন্ধানে মানুষ এমন কোনো জায়গায় যেতে চান যেখানে তারা একা সময় কাটাতে পারবেন, কিন্তু ফিনল্যান্ডের মানুষ একসঙ্গে শান্তিতে সময় কাটান। এখানে মানুষ নীরবে থাকলেও পরস্পরের পাশে থাকেন, যোগাযোগ রাখেন একে অপরের সাথে। নীরবে একসাথে থাকা একটি সুদৃঢ় বন্ধন এবং ভালোবাসার অনুভূতি দেয়। পরিবার বা বন্ধু বা প্রতিবেশীর সঙ্গে একসঙ্গে সমুদ্র সৈকত বা নিরিবিলি জায়গায় যাওয়া এবং সেখানে প্রকৃতির দৃশ্য দেখা তো আরও বেশি আনন্দদায়ক বলে তারা মনে করেন। ফিনিশদের মধ্যে চারটি প্রবাদ খুব প্রচলিত।
এক, সুখ লুকিয়ে রাখো। ফিনল্যান্ডের মানুষ বিশ্বাস করেন সুখ অন্যকে দেখানোর বিষয় নয়। এই আহ্বান মূলত এসেছিল ফিনল্যান্ডের জাতীয় কবি ইনোলিনোর কাছ থেকে। এ কারণেই ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কির রাস্তায় দামি গাড়ি খুব একটা দেখা যায় না। এমনকি বড় বড় প্রতিষ্ঠানে সিইওরা সাদামাটাভাবে চলাফেরা করতে পছন্দ করেন। অন্যের সঙ্গে নিজের তুলনা করা মানুষের স্বাভাবিক প্রবৃত্তি। এ তুলনা অনেক সময় আমাদের মনের উপর নেতিবাচক প্রভাব ফেলে। সে কারণেই সুখ দেখিয়ে বেড়ানোর পক্ষপাতী নন ফিনিশরা। দুই, হতাশাবাদীরা কখনো হতাশ হয় না। এই কথাও ফিনিশদের মধ্যে প্রচলিত। তারা মনে করেন বাধা বিপত্তি জীবনের অংশ, তাই ধাক্কা তো আসবেই। যদি অপ্রাপ্তি বাধা ধাক্কার জন্য মনকে প্রস্তুত রাখা হয় তাহলে ভয় পাওয়ার কিছু থাকে না। ফিনিশরা বিশ্বাস করেন যে অবস্থায় থাকা হোক না কেন সবসময় এর থেকে আরেকটু ভালো থাকার উপায় আছে। কি নেই সেদিকে নজর না দিয়ে যদি এখনও আমার হাতে কি আছে এই নিয়ে ভাবা হয় তাহলে সামনে এগোনো সহজ হয় বলে তারা মনে করেন। তিন, মানুষ নিজেই নিজের সুখের কারিগর। প্রবাদটা এসেছে মূলত প্রাচীন রোম থেকে। এই প্রবাদের মূল কথা হলো, সুখ কেউ রূপার থালায় সাজিয়ে আপনার সামনে হাজির করবে না। আপনার জীবনে সুখের দায়িত্ব আপনারই। আশেপাশের মানুষের কাছ থেকে কতখানি সহায়তা পাচ্ছেন তার উপর নির্ভর করছে আপনার সাফল্য। প্রবাদটা বোঝাতে ফিনিশরা তাদের সবচেয়ে জনপ্রিয় খেলা আইস হকির উদাহরণ দেয়। আইস হকিতে আপনি যত স্কোর করতে চান না কেন, যদি সতীর্থরা আপনাকে পাস না দেয় আপনি গোলের দেখা পাবেন না। পারস্পরিক সহায়তাতেই সাফল্য পেতে হবে। চার, সুখ কারো কারো গ্রীষ্ম সবার। এই প্রবাদ ফিনল্যান্ডে প্রায় একশো বছর ধরে প্রচলিত। অধিকাংশ ফিনিশ বিশ্বাস করেন জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা নিয়ন্ত্রণ করার ক্ষমতা আমাদের হাতে নেই। যা আমাদের হাতে নেই তা নিয়ে আমি কেন অস্থির হব? জীবন কখন দেয় কখনো কেড়ে নেয়। আজকে আমি ভালো অবস্থানে আছি, অন্য কেউ খারাপ অবস্থানে আছে। কাল হয়তো আমি খারাপ থাকবো, অন্য কেউ ভালো থাকবে। তাই প্রবাদের মূল কথা হলো, হোক ধীরে বা তাড়াতাড়ি গ্রীষ্ম সবার জীবনে আসবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।